সারাটা দিনের মধ্যে সকালটা হলো আমার অত্যন্ত প্রিয়, কারণ এই সকালেই আমি ঠিক করি আমি সারাটা দিন কিভাবে কাটাবো।
জীবন
জীবনে না পাওয়াগুলোকে আঁকড়ে ধরে আমরা ভাগ্যকে দোষ দিই তো ঠিকই, কিন্তু আমাদের জীবন তো আমাদের নিজেরই হাতে। আমাদের মনের মধ্যে যদি নেতিবাচক চিন্তা ঠাসা থাকে তাহলে আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদক্ষেপ খারাপ বা নেতিবাচক হওয়াটাই খুব স্বাভাবিক, কারণ আমাদের চিন্তা ধারণাই হলো আমাদের কর্মের বহিঃপ্রকাশ।
স্বাভাবিক।
তাই কোনো কাজ শুরু না করে যদি আমরা বলে দিই যে এই কাজ তো আমি পারবো না বা এই কাজ আমার দ্বারা হবে না, তাহলে সত্যি সেটা আমাদের দ্বারা হওয়া অসম্ভব।
না।
তবে আমি যে কোনো কাজ দেখলেই সেটা সবার প্রথমে একবার হলেও করার চেষ্টা করি।
তবে
হ্যাঁ, ভুল হয় অথবা পারি না, তবে সেই থেকেও আমি অনেক শিক্ষা লাভ করি।
হ্যাঁ, জীবন
জীবনটাও ঠিক সেরকম, জীবনে যত বেশি ভুল তত বেশি শিক্ষা।
খা কেউ
মানুষকে আপন ভাবার ভুল, একটু হাসি মুখে কথা বললে তাকে সরল ভাবা ভুল, একটু প্রতিশ্রুতি দিলে তার ওপর অন্ধবিশ্বাস করাটা ভুল।
কেউ তবে
এই পরিস্থিতির জন্য দায়ী আমরা নিজেরাই, কারণ আমরা অন্যের কাছে অত্যন্ত বেশি আশা করে ফেলি।
তবে
এই আশাগুলো যদি আমরা নিজের ওপর করি, যেমন নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজে নেব, নিজেকে নিজের জন্য সাজাবো, এমন কোনো কাজ করব যেন দিন শেষে নিজে একটু শান্তি নিঃশ্বাস ফেলতে পারি।
নিজে এতে
এতে করে ঠকে যাওয়ার ভয় তো নেই এবং নিজের মধ্যে এক আলাদা শান্তি।
সামনে
সামনেই তো দীপাবলি, তা একদম মনের মতো প্রদীপ কিনেছি। তারপরে শপিং মলেও চলে গেছিলাম, কিছু কেনাকাটি বাকি ছিল।
তারপরে
তারপরে চলে এসেছি রামপুরহাটের এক ফোনের দোকানে। আজকে দিদির জন্য ফোন কেনা হচ্ছে।
vivo
phone নেবো সেটা বাড়ি থেকেই ডিসাইড করে গেছিলাম, আর দিদির ইচ্ছা ছিল ফোন যেমনই বা হোক সেটার ফটো কোয়ালিটি যেন দারুণ হয়।
আর এই।
ফোনটাও ঠিক সেরকম। আচ্ছা তোমরা কমেন্ট করো তো ভিভোর কোন মডেলটা কিনলাম।